হাদিস বুঝছেন, তখনই ওসিলা অর্থ মাধ্যম হয়ে গেছে। এখন মাধ্যম ধরো, পীর ধরো, তার নাতে লাভ করো, নাউজুবিল্লাহ, এই জাতীয় জিনিস।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আমি একটা ভিডিওতে দেখলাম যে কিছু শায়েকরা আপনার বক্তব্য দিচ্ছেন যে কি যে ওসিলা দিয়ে দোয়া চাওয়া যাবে না। তাহলে ওসিলা দিয়ে দোয়া চাওয়া যাবে না, এটা হচ্ছে বেদাত, এটা একদমই করা যাবে না, গোনার কাজ, একদমই কারোর দোয়া মানে কি ওসিলা দিয়ে দোয়া চাওয়া যাবে না। তো এই সম্পর্কে আমাদের মানে অনেক মানুষ হয়তো অনেক রকমের প্রশ্ন হয়তো তুলে ধরবে যে না, যে মানে কি কোনো পীরের বা কোনো পীরের ওসিলা কেন আমাদেরকে নিতে হবে। আম মানুষ আমরা হয়তো জানি না, সাধারণ মানুষ আমাদের অতটা জ্ঞান নেই যে অত বড় বড় মৌলবীরা বক্তব্য দিচ্ছে যে ওসিলা মানে কি নিয়ে দোয়া করা যাবে না বলছে, আর হুজুর আপনি বলছেন যে ওসিলা নিয়ে মানে দোয়া করা যাবে। তো মানে ওরা তো বড় বড় শিক্ষিত মানুষ, বিশাল মানে কি শিক্ষিত। তো এবার আমি আপনাদের সম্মুখে বলবো যে ওদের চাইতে শিক্ষিত মানে যে যিনারা শিক্ষিত আলেম ছিলেন, তিনাদের মানে অনেক মানে জ্ঞান ছিলেন বা তিনি জ্ঞান ছিলেন যে শিক্ষিত বলতে গেলে আল্লামা রুহুল আমিন বশির রহমতুল্লাহ আলাইহি, তিনি এত মানে বড় মানে আলেম ছিলেন যিনার মানে চল্লিশ মানে আঠেরো হাজার হাদিস মুখস্থ ছিল। তো ওই সমস্ত মানে কি আলেমদের কিতাব আমরা দেখব, আল্লাহর অলিদের কিতাব। তাই আমি আপনাদের সম্মুখে মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির কিতাব আমি আপনাদের সম্মুখে তুলে ধরবো যে ওসিলা দিয়ে মানে দোয়া চাওয়া যাবে কিনা। তো এই মেজলা হুজুর সম্পর্কে একটু বলি যে যখন তিনি হজে যাচ্ছিলেন, তো দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি যখন তিনি মানে কি নৌকায় জলজাহাজে যখন মানে কি চাপলেন, তো দাদা হুজুর বললেন যে আমি ইলমের মানে জাহাজকে আমি মানে কি ভাসিয়ে দিলাম। এত মানে ইলিম মানে কি মেজলা হুজুর ছিল। তো সেই তাহকিকুল মাসাইল কিতাবের মধ্যে ওসিলা সম্পর্কে দেওয়া আছে। মানে এই কিতাব ফুরফুরা শরীফের কিতাব অনুযায়ী আমি দেখাবো যে এগুলো প্রত্যেকটা যেগুলো আলোচনা করবো সবই কিন্তু দলিল ভিত্তিক। সমস্ত মানে আমাদের আকাবিররা মুরিদদের ইমান বাঁচানোর জন্য আগামী কিতাব সব লিখে দিয়েছে। ইনশাল্লাহ সেই কিতাব অনুযায়ী আমরা যদি চলি, আমাদের কোনো ইমান কোনো মানে আলেম মৌলবীরা মানে নিতে পারবে না। তো আসুন দেখি ওসিলা দিয়ে দোয়া চাওয়া জায়েজ কিনা। তো দোয়াতে নবী এবং অলিদের মানে নেককার অনুপস্থিত বা মৃত ব্যক্তি ওসিলা দিয়ে দোয়া চাওয়া জায়েজ এবং মুস্তাহাসান, জায়েজ আছে এবং মুস্তাহাসান। তো বেজার রুদ্দে মোহতার কিতাবের মধ্যে আছে, হিসনি হাসিন কিতাবের মধ্যে আছে, ফতহুল মুলহিম কিতাবের মধ্যে আছে, ইবনে মাজা শরীফে আছে, ইবনে খুজাইমাতে আছে, মুসনাদে ইমাম আহমদে আছে, আল মুস্তাদরাক কিতাবের মধ্যে আছে, হুজ্জাতুল বালিগা কিতাবের মধ্যে আছে।
তো কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে কোরআন শরীফের সূরা বাকারার আয়াত নম্বরে মানে লিখেছেন যে কি, যে যদি পূর্বে কাফেরদের বিরুদ্ধে ইহুদিরা নবীর যে বিজয় চাইতো, অবশেষে যখন তাদের নিকটে নবী আসতেন যাকে তার চিনত এবং মানে তৌরাতে বর্ণিত নবী পাকের গুণাবলী দেয়, তখন তারা মানে অস্বীকার করলো। তো অতএব সত্য অস্বীকারীদের প্রতি আল্লাহ লানত, সূরা বাকারা। তারপরে এই আয়াত তাফসিরে জালালাইনে লিখেছে, তারা বানু কুরাইজা বানু নাজির সম্প্রদায় দোয়া চাইতো যে হে আল্লাহ, কাফেরদের উপর আমাদের শেষ জামানার নবীর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় সফলতা দান করুন, তফসির জালালাইন। তারা তফসির রুহুল মানি কিতাবের মধ্যে আছে যে হে আল্লাহ, আমরা আপনার কাছে সাহায্য চাইছি, আপনার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় আপনি আমাদের অঙ্গীকার করেছেন যাকে শেষ জামানায় পাঠাবেন। তারপরে হাদিস শরীফের মধ্যে আছে বুখারী এবং মিশকাত, যে বুখারী শরীফ এবং মিশকাত শরীফ মানে কি সব এখানে আছে। তো বুখারী মিশকাত শরীফের মধ্যে লিখেছে যে হে আল্লাহ, আমরা আপনার কাছে আমাদের প্রিয় নবীর ওসিলায় বৃষ্টির জন্য প্রার্থনা করতাম, তখন আপনি বৃষ্টি বর্ষণ করতেন, আর এখন আমরা আপনার কাছে আমাদের নবী মানে চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলার ওসিলায় বৃষ্টি প্রার্থনা করছি, আপনি তাদের মানে বৃষ্টি দান করুন। রাবি বললেন এই দোয়ার ফলে তাদের বৃষ্টি দান করা হতো। তাহলে বুখারী শরীফ এবং মিশকাত শরীফের মধ্যে এই হাদিসটা রয়েছে। তারপরে বলছে হে আল্লাহ, আপনার কাছে প্রার্থনা করছি আপনার প্রতি এবং আকৃষ্ট মানে রুজ্জ মানে কি হচ্ছি, এবং যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় যিনি রহমতের দয়ার নবী, যে হে মোহাম্মদ, আমি রুজু আকৃষ্ট হচ্ছি আপনার ওসিলায় আমার প্রতিপালক আল্লাহর দিকে যেন তিনি আমার হাজত পূরণ পূরণ করে। তিরমিজি শরীফ, ইবনে মাজা, মুসনাদে আহমদ, তোহফাতুল জাকরিন, সহিহ ইবনে হিব্বান এবং আত-তারগিব ওয়া তারহিব প্রথম খণ্ডের মধ্যে লেখা আছে। এটা ব্যাখ্যাতে লিখেছে হযরত মাওলানা আশরাফ আলী থানভী, দেওবন্দীদের যিনি আকাবির, যারা ওসিলা মানতে চায় না এখনকার মৌলবী, তাদের আকাবির, তাদের নেতা লিখেছে যে আপনার যে ওসিলা সহ দোয়া রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পরেও চাওয়া হয়েছিল। নসরুতিব নামক কিতাবে লেখা আছে এবং তাহকিকুল মাসাইল যে কিতাব, সেই তাহকিকুল মাসাইল কিতাবে মেজলা হুজুর পীর রহমতুল্লাহ তিনি লিখেছেন। তো হযরত আলী মা ফাতেমা বিনতে আসাদ ইন্তেকাল করলে রসুলুল্লাহ দোয়া চান যে হে আল্লাহ, আমার ফাতেমা বিনতে আসাদকে ক্ষমা করুন এবং তার জন্য কবরে প্রসারিত করুন। এবং আপনার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমার পূর্বে নবীগণের ওসিলায় নিশ্চয় আপনি এটা শ্রেষ্ঠ অনুগ্রহশীল। আল অফাউল অফা কবর জিয়ারত ওয়াহাবিয়াত মানে কি কিতাবের মধ্যে লেখা আছে।
তাহলে এবার এখানে হাদিস এবং কোরআন অনুযায়ী দেখলাম যে ওসিলা দিয়ে দোয়া চাওয়া জায়েজ আছে। এবার মুফাসসির, মুহাদ্দিস, ফকিগণের অভিমত একটু আমরা দেখব যে আল্লামা ইমাম সুবিক রহমাতুল্লাহ তিনি রুদ্দে মুহতার কিতাবের মধ্যে লিখেছে যে মহান প্রতিপালক আল্লাহ তাআলার দিকে দোয়া এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওসিলা বানাতে উত্তম, এতে কোনো পূর্ববর্তী পরবর্তী বিধানে অস্বীকার করেনি। একমাত্র আল্লামা ইবনে তাইমিয়া মানে রহমাতুল্লাহ ছাড়া প্রথমে বেদাহাত শুরু করেছে নিষেধ করা, তার পূর্বে কোনো আলেম নিষেধ করেনি, মানে নিষেধ কথা বলেনি। তাহলে এখানে বুঝতে পারলাম যে সমস্ত আহলে হাদিস যারা ফিরকা, তাদের মানে কি যে তারা যার মানে কি মানে কথাগুলো একটু ফলো করে সেটা হলো তাইমিয়া, ইবনে তাইমিয়া এবং দেওবন্দি এখন মৌলবীরা তাইমিয়াকে ফলো করে। সেই প্রথম কিন্তু এই ওসিলাটা কিন্তু মানতে চায়নি, সে নিষেধ করেছিল। তারপরে হচ্ছে মুহাদ্দিস আল্লামা ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ বলে ওলিদের কবরের নিকট তাদের ওসিলা দিয়ে দোয়া চাওয়া, তাদের সুপারিশ ধরে বহু দিনদার মুহাক্কিক বিশ্লেষক ইমাম মানে কি আলিমগণ মানে কি করেছিলেন এবং সাফিয়াতুন নাজাত ও কিতাবের মধ্যে লিখেছে। তো বুখারী শরীফের মধ্যে পাওয়া যায় হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওসিলায় বৃষ্টির দোয়া করা হাদিসের ব্যাখ্যায় বুখারী শরীফের ব্যাখ্যাকারক যে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি তিনি মানে কি বললেন যে মানে আব্বাসের ঘটনা বোঝানো হয়েছে যে নবী পরিবারে উত্তম ব্যক্তি বুজুর্গ ওসিলা সুপারিশ করা মুস্তাহাব। তাহলে ফতহুল বারি ফতহুল বারি কিতাবের মধ্যে লিখেছে যে মুহাদ্দিস মানে কি লিখেছেন যে রসুলের পাকের সাহাবা হযরত আইয়ুব আনসারী মানে কি জিয়ারত করতে গিয়ে রোমের মানুষেরা ওসিলায় আল্লাহ তাআলার নিকটে বৃষ্টি এবং রোগ মুক্তি দোয়া চেয়েছিলেন। তারপরে হচ্ছে হাফেজ ইবনে কাসির রহমাতুল্লাহ তফসিরে মানে মধ্যে লিখেছেন। তারপরে হচ্ছে জামালউদ্দিন মুহাদ্দিস আল হানাফি তিনি লিখেছেন মানুষ মানে কি যে কবর জিয়ারত করতে যখন যান ওসিলা দানের কল্যাণ অর্জন করে থাকেন। আল বেদায়া ওয়ান নেহায়া আমার কাছে আছে এখানে মানে আছে আল বেদায়া ওয়ান নেহায়া। তো হযরত মুহাদ্দিস আলফিস সানি দোয়া চাইছেন যে হে আল্লাহ ফাতেমার মানে কি বংশধরগণ ওসিলা ইমানের মানে কি উপর মানে মৃত্যু দাও। মাকতুবাত এই কিতাবটা আমার কাছে আছে। তা আল্লামা ইমাম মোহাম্মদ আল জাজিরি রহমাতুল্লাহ দোয়া মানে লিখেছেন যে নবী রসুলের ওসিলা দিয়ে আল্লাহ নেক বান্দাদের ওসিলা দিয়ে দোয়া চাওয়া মানে দোয়ার আদব। তাহলে এখানে বলছে হিসনি হাসান মানে কি এখানে বলছে নবী এবং অলিয়া উলিয়া নেক মানে কি অলিয়া উলাদের মানে কি ওসিলা দিয়ে দোয়া চাওয়া মানে কি জায়েজ। যদি মাজারবাসী ওদের মানে কি মধ্যে হন যাদের দ্বারা বরকত হাসিল করা হয় অলি এবং আউলিয়া তাদের ওসিলা দিয়ে আল্লাহ তাআলা দোয়া চাইবে, প্রথমে রসুল পাক হইতে আরম্ভ করবে। তাহলে মাদখাল কিতাবের মধ্যে লেখা আছে।
তো ইমাম আকাবির হযরত শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী তিনি বলেছেন রসুল পাক এবং অলি আউলিয়া ওসিলা দিয়ে দোয়া চাওয়া মানে জায়েজ এবং দোয়ার আদব হুজ্জাতুল বালিগা কিতাবের মধ্যে লিখেছেন। তাহলে মেজলা হুজুর পীর রহমাতুল্লাহ তিনার তাহকিকুল মাসাইল কিতাবে সুন্দর করে কিভাবে দলিল পেশ করেছে দেখুন। তারপরে এই যে দেওবন্দীদের আকাবিরদের কিতাবের মানে হাওয়ালা তিনি দিয়েছেন। হযরত মাওলানা আশরাফ আলী থানভী তিনি লিখেছেন রসুল ছাড়া অন্যান্য নবীদের ওসিলা দিয়ে দোয়া চাওয়া জায়েজ, কারো কারো এরূপ ধারণা জীবিত মৃত অবস্থায় পার্থক্য আছে, তাই প্রমাণহীন কথা। তাই নাদভি ওয়াহাবিরা মতদর্শী এক শ্রেণী আলেমগণ বলে মৃত ব্যক্তি ওসিলা দেওয়া শিরক কুফর। তাই আজ তাকাশ মানে কি সুব মানে কিতাবের মধ্যে বলেছে। তো এখানে আশরাফ আলী থানভী তিনি বলেছে ওসিলা দিয়ে দোয়া চাওয়া জায়েজ আছে, কিন্তু কিছু মানুষ এরা ধারণা করে যে প্রমাণহীন কথা, তার মানে জীবিত মৃত্যু অবস্থা পার্থক্য আছে, এটা প্রমাণহীন কথা। তাই এখানে নাজদি ওয়াহাবি মতদর্শী এক শ্রেণী আলিমরা বলে যে মানে এই ওসিলা দিয়ে দোয়া চাওয়া শিরক এবং কি কুফর। তো মাওলানা আশরাফ আলী থানভী আরও বলেছেন যে কি আরও বলেছে যে আল্লাহ জীবিত মৃত মকবুলে বান্দাদের ওসিলায় দোয়া করা ঠিক জায়েজ এবং অনাবৃষ্টি ইস্তেকা ঘটনা উমারে ফারুকের মানে রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা ওসিলা দিয়ে দোয়া চাওয়া এবং মানে দৃষ্টিহীন ঘটনা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসিলা ধরা এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পরে কথা হয়েছে, তা হাদিসের মধ্যে বর্ণিত আছে। এই জন্য ওসিলা দিয়ে দোয়া চাওয়া জায়েজ হওয়া কোনো সন্দেহ নেই। তো ইমদাদুল ফতুয়া এবং নসরুত্তিব মানে কিতাবের মধ্যে লিখেছেন চতুর্থ খণ্ড এবং একটা আছে দুশো সতেরো পৃষ্ঠায়। তো হযরতে মাওলানা তকি উসমানী সাহেব লিখেছেন যে আল্লাহ মকবুল গণনীয় প্রিয় প্রিয় বান্দাদের ওসিলা দিয়ে শরীয়তের দৃষ্টিতে মানে কি যে ওসিলা চাওয়া কোনো অসুবিধা নেই, দোয়া চাওয়া জায়েজ আছে। তাই কোরআনের বা হাদিসের দলিল বিদ্যমান। ফতোয়ায় উসমানীতে লেখা আছে, ফতোয়ায় উসমানী দেওবন্দীদের কিতাব প্রথম খণ্ডে লিখেছেন দোয়াতে কবরবাসীদের ওসিলা করে যেতে পারে, ফতোয়া উসমানী। তারপর রশিদ আহমদ গাঙ্গুহি সাহেব, এটা হচ্ছে দেওবন্দি আলেমদের মানে কি লেখা কিতাব, এই কিতাবের মধ্যেও লিখেছে যে কোনো অলি মাজার নিকটে ওসিলা দিয়ে দোয়া চাওয়া জায়েজ, এতে কোনো মতভেদ নেই। ফতুয়ায় ও রশিদা প্রথম খণ্ড নিরানব্বই পৃষ্ঠা লিখেছে। তারপরে আজিজুল রহমান সাহেব লিখেছেন যে এমনভাবে দোয়া চাওয়া জায়েজ যে আল্লাহ আপনার নেক বান্দাদের বরকত ওসিলা আমার প্রয়োজন পূরণ করে দিন। ফতোয়ায় দারুল উলুম দেওবন্দ, দেওবন্দীদের ফতোয়ার কিতাব পঞ্চম খণ্ডে লেখা আছে। হযরত শাবির আহমদ কাশিমি সাহেব লিখেছেন যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওসিলার দ্বারাই ওলি এবং আউলিয়া ওসিলার দ্বারাই দোয়া চাওয়া জায়েজ মুস্তাহাসান, তাই পুণ্যবান দোয়া কবুল হওয়া অতি নিকটবর্তী সম্ভাবনা বেশি। ফতোয়ায় কাসিমিয়া প্রথম খণ্ডে চারশো চুয়ান্ন পৃষ্ঠায় লেখা আছে। তাহলে দেখুন আমি সমস্ত সাধারণ মানুষ দেখে বলতে চাই, সাধারণ মানুষ দেখে আমি বলবো যে আপনারা এই যে মানে কি আমাদের আনাচে কানাচে প্রত্যেকটা জায়গায় দেওবন্দীদের মানে কি আলামে আলি মানে আলেম মানে ঢিপাঢিপি প্রত্যেকটা মানে আমাদের মানে কি গ্রামে Bundainagar গ্রাম ছাড়া মানে সব জায়গাতে দেওবন্দি আলেম রয়েছে, ফরাজি আলেমরা রয়েছে। এদের কথা শুনে অনেকে হয়তো ভাবেন যে না, যে এরা যেটা বলছে ওদেরটা হয়তো ঠিক, ওদের দলের সংখ্যাটা বেশি, আমাদের দলের সংখ্যাটা হয়তো কম, সুন্নি জামাত লোক নেই, মানে মানে দেওবন্দীদের লোক বেশি, ফরাজিদের লোক বেশি। তো আমি বলবো যে ওদের লোক বেশি হলো তো কি হলো, ওরা তো গুমরাহি পথে আছে। এদের মানে কি গুমরাহি পথে আছে, এরা নিজের আকাবিরদেরকে মানে না, তাহলে ওই দলের কোনো দাম নেই। যারা নিজের বাপকে মানে না তাদের কোনো দাম থাকতে পারে না। তাই এখানে তাদের কিতাব অনুযায়ী দেখতে পেলাম যে মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ তিনি প্রমাণ দিয়েছে যে ওসিলা দিয়ে মানে কি যে নবী এবং অলি আউলিয়াদের নেককার মানে কি বান্দা মাহবুব বান্দাদের ওসিলা দিয়ে দোয়া চাওয়া জায়েজ। তাহলে যদি মানে কি অলি এবং আউলিয়াদের মানে কি ওসিলা দিয়ে দোয়া চাওয়া মানে কি জায়েজ আছে, কিন্তু তার নাজায়েজ বলছে, কারণ তাদের ওসিলা কোনো প্রয়োজন নেই, কারণ তারা তো গুমরাহি পথ, ওদের তো মানে গুমরাহি পথ, ওরা শয়তানি পথ অনুসরণ করে, এই জন্য তাদের ওসিলার কোনো প্রয়োজন হয় না। আমরা গোনাগার মানুষ, আমাদের মানে গোনা চারিদিকে গোনা আমরা জড়িত হয়ে আছি, এই জন্য আমরা একটু মাহবুব বান্দা মানে কি মুজাদ্দুদুজ্জামানের ওসিলা দিয়ে কোনো সময় মানে আপনার আল্লামা রুহুল আমিন হুজুরের ওসিলা দিয়ে, বড় পীর সাহেবের ওসিলা দিয়ে, খাজা মাইনুদ্দিন চিশতি হুজুরের ওসিলা দিয়ে, আল্লাহ নবীর ওসিলা দিয়ে আমরা দোয়া মানে চাই, আল্লাহ পাক আমাদের দোয়া কবুল করবে, এটা আমরা বিশ্বাস। এবং মানে মেজলা হুজুর তিনি কিতাবের মধ্যে প্রমাণ দিয়েছে ওসিলা দিয়ে দোয়া করলে সেই দোয়া কবুল হয়।